কোথায় আমরা? আমরা এখন লোকশিল্প জাদুঘরে, লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়, সোনারগাঁ লোকশিল্প জাদুঘরে, জয়নুল আবেদিন গ্যালারিতে। এই যে আমার পিছনে এগুলো হলো পালকি, সেই যুগের পালকি। আমি অবশ্য বিয়ে করছি পালকি ছাড়া, বাসে করে। এগুলো হলো বিভিন্ন ধরনের উপকরণ। এই আমার কি বউ, এই যে আমার বউ, সুন্দর। পুরো লোকশিল্প জাদুঘরের থ্রি সিক্সটি ডিগ্রি নিদর্শন। তোমরা কয়তলায়? আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে আসছি।
আচ্ছা, এই যে সবাই আছে। আমরা এই যে পিছনে নকশিকাঁথা, বাংলার ঐতিহ্য নকশিকাঁথা, অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টিচগুলো অনেক সুন্দর। সোনারগাঁর ঐতিহ্যবাহী নকশা নকশিকাঁথা এই পাশেও আছে। এই যে কত সুন্দর, ইচ্ছে করে কিনে নিয়ে যাই। হ্যাঁ বলো কিছু।
অনেক সুন্দর নকশি কাঁথা।
হ্যাঁ, নকশিকাঁথা কি আমি নাকি বোকা? নকশিকাঁথা হইলো এটা। আচ্ছা, অনেক জ্যাম, অনেক জ্যাম, অনেক জ্যাম। আমরা এখন দোতলায়, দোতলায় চলে আসছি। এখানে অনেক মাটির হাঁড়ি পাতিল আছে, দেখতে সুন্দর, অনেক সুন্দর। যারা আসেন নাই এখনো, এসে দেখে যান একবার।